তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা মেনি প্লেসেসে থাকবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকবে এবং অনেকটা জায়গাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু আগামীকাল থেকে কমে আসবে এবং তারপরে কিন্তু সাত তারিখের দিকে দেখা যাচ্ছে যে এক থেকে দু জায়গাতে থাকবে বৃষ্টি, অর্থাৎ একদমই বৃষ্টির পরিমাণ হালকা হয়ে যাবে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং সাত তারিখ নয়, সরি ন তারিখের দিকে। এবং ক্রমশ আমরা যদি দেখি এগিয়ে গিয়ে ওয়ার্নিংয়ের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু হলুদ সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা। এই জায়গাগুলিতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকতে পারে, প্রতিটা জায়গাতে কিন্তু হবে না। এবং কমলা সতর্কতা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে এবং পশ্চিম বর্ধমানের ওপর থাকছে কমলা সতর্কতা, যেটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা এক থেকে দু জায়গাতে থাকতে পারে। এবং পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটে জেলাতেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির জন্য এক থেকে দু জায়গাতে। এবং ক্রমশ আগামীকাল যদি দেখি প্রতিটা জেলাতে কিন্তু সতর্কতা থাকবে না, তবে চার ও পাঁচ তারিখ কিন্তু যদি সরি চার নয় পাঁচ ও ছ তারিখ কিন্তু সতর্কতা থাকবে প্রতিটা জেলার মধ্যে, যেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং চার তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এপাশে ঝাড়গ্রামে কিন্তু কোনো সতর্কতা থাকছে না আগামীকাল। এবং তারই সাথে আমরা যদি দেখি পাঁচ ও ছ তারিখ কিন্তু প্রতিটা জেলাতেই সতর্কতা থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেট, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং সতর্কতা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকছে এবং এক থেকে দু জায়গাতে থাকতে পারে সতর্কতা। এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণটা এবং বজ্রঝড়ের পরিমাণটা বেশি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং প্রতিটা জেলাতেই উত্তরবঙ্গে থাকছে সতর্কতা, প্রায় কিন্তু আমরা ছ তারিখ অবধি দেখতে পাচ্ছি সতর্কতা রয়েছে। এবং সাত তারিখ থেকে কিন্তু কোনো সতর্কতা নেই, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডি।